হেই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? প্রত্যেকটা আলোচিত সিনেমার টিজার বা ট্রেলার আসলেই প্রথমে যে আলোচনাটা চলে আসে সেটা হলো এটা একটা কপি সিনেমা হবে। দ্বিতীয়ত, এই সিনেমাটা সিনেমা হবে না, বরঞ্চ একটা নাটক হবে। এই ব্যাপারটা সব থেকে বেশিবার যে ফেস করেছে তিনি হলো আফরান নিশো। তার সিনেমার টিজার বা ট্রেলার আসলে প্রত্যেকটা বার কিছু মানুষ, কিছু গ্রুপ এবং কিছু পেজ থেকে এই রকম পোস্ট বারবার করা হয়, বহুবার রিপিট করা হয় এই কথাটা যে এটা একটা নাটক হবে। এবং এই যে রিসেন্ট টাইমে মুক্তি পেল এই সিনেমাটা দাগি, সেটা নিয়ে কিন্তু এরকম বহু আলোচনা এসেছে বা সমালোচনা এসেছে যে এটা একটা নাটক। এখন ওটা আসলেও নাটক ছিল নাকি সিনেমা ছিল, এত লম্বা আলোচনায় আমরা যাব না। আজকের যে টপিক যে তান্ডব এটা একটা নাটক হবে, এই সমালোচনার সাথে আরেকটা ব্যাপার উঠে এসেছে যে এই সিনেমাটা হয়তো কপি সিনেমা হবে। তো দেখেন, এবারে তাণ্ডবের টিজারটা এত ভালো হয়েছে যে এইরকম সমালোচনা আসলে টিকতে পারতেছে না, বাট স্টিল কিছু ছোট পেজ, কিছু গ্রুপ এটা নিয়ে কিন্তু আলোচনা করতেছে। যেহেতু এর আগেও এই ব্যাপারটা নিয়ে আমি বহুবার কথা বলেছি, সো নতুন করে আসলে সেই কথা বলবো না। বাট এখানে স্পেসিফিক যে দুইটা দৃশ্যের কথা বলা হচ্ছে সেটা হলো, প্রথমত একদম টিজারের শুরুর দিকে একটা সিকোয়েন্স থাকে যেখানে শাকিব খানের পেছন থেকে বেশ কয়েকজন মানুষ গুলি নিয়ে বের হয়। তো এই সিনটার সাথে কিন্তু সালারের একটা দৃশ্য, সেই সিনটার বেশ ভালো রকম একটা সিমিলারিটিস আছে। এখন এটা যে কপি সেটা কিন্তু বলা যাচ্ছে না, বাট সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে হয়তো রায়হান রাফি কাজটা করেছে। বাট ইন্টারেস্টিং ব্যাপার হলো, বিভিন্ন সিনেমা কপি করতে গিয়ে আমাদের বাংলাদেশেও কিন্তু বহু সিনেমা এরকম ছিল। ইভেন আপনি যদি বলেন শাকিব খানও এরকম বহু সিনেমা কিন্তু একদম হুবহু কপি করেছে, যেখানে তার স্টোরি, গান, ইভেন গানের যে সুর সেটাও কপি করা ছিল। বাট এই ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু একদমই ভিন্ন, কারণ এখানে এই সিনটা অনুপ্রাণিত হয়ে করেছে এবং দৃশ্যটা দেখতে মোটেই চিপ লাগছে না, বরঞ্চ বেশ প্রিমিয়াম লাগছে। এখন এই কাজটাই যদি অন্য কোনো পরিচালক অথবা অন্য কোনো ডিরেক্টর করতে যেতেন, দেখা গেল যে তারা শুধুমাত্র এই দৃশ্যটা না, পুরো সিনেমাটাই কপি করে ফেলেছে। তো সেই ব্যাপারটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এখানে তিনি তার গল্পটা নিজের মতো বলতেছে এবং সেখানে এই যে স্পেসিফিক দৃশ্যটা, সেই দৃশ্যটা তিনি অনুপ্রাণিত হয়ে নিজের মতো করে ডিজাইন করেছে। এবং ওই সিনেমায় প্রভাস কিন্তু একেবারেই মাস্ক পরা থাকে না এবং তার পেছন থেকে যে মানুষগুলো বের হয় তাদের হাত থেকে কিন্তু গান থাকে না, বরঞ্চ অন্য অস্ত্র থাকে। এবং ওই যে স্পেসিফিক দৃশ্যটা, সেই দৃশ্যটার সাথে কিন্তু ওই যে সিনটা একদম সিঙ্ক হয়ে গেছে। এখন এই যে সিনটা, এই সিনটা সিনেমার সাথে কতটুকু সিঙ্ক হবে সেটা সিনেমাটা আসলে তারপরেই বলা যাবে। সো এটা নিয়ে আমি মনে করি শুধু শুধু নেগেটিভ সমালোচনা করা একদমই উচিত না। এখন যারা সমালোচনা করার তারা তো সবসময় করবে, তাদের তো আসলে হোল্ড করা যাবে না। বাট এই ব্যাপারটা আমি মনে করি যে সিনেমার জন্য কোনোভাবেই খারাপ হচ্ছে না, বরঞ্চ ভালো হচ্ছে। যদি বিষয়টাকে আমরা পজিটিভভাবে দেখার ট্রাই করি, দেন এটার মাধ্যমে কিন্তু সিনেমার হাইপ বা এই সিনেমা নিয়ে যে একটা উন্মাদনা সেটা অল্প হলেও বাড়তেছে। কারণ নেগেটিভ মার্কেটিং, পজিটিভ মার্কেটিং দুইটাই মার্কেটিং, এবং বর্তমানে আমরা যে সময়টাতে আছি এই সময়টাতে কিন্তু মানুষ পজিটিভ মার্কেটিংয়ের থেকে নেগেটিভ মার্কেটিং বেশি হজম করে। সো সেখান থেকে আমার মনে হয় যে এই সিনেমাটার ক্ষেত্রে এই ব্যাপারটা একদমই বাজে ইম্প্যাক্ট ফেলবে না, বরঞ্চ সিনেমার যে হাইপটা আরও অনেকাংশে বেড়ে যাবে। নেক্সট যে ব্যাপারটা নিয়ে সমালোচনা করা হচ্ছে সেটা হলো মাঙ্কি মাস্ক। দেব প্যাটেলের যে সিনেমাটা ছিল মাঙ্কি ম্যান, সেটায় তার যে একটা লুক ছিল সেই লুকটাকে অনেকেই বলতেছে হয়তো কপি করা হচ্ছে। বাট মজার ব্যাপার হচ্ছে যারা এই কথাটা বলতেছে তারা হয়তো জানেই না এর আগে বহু হলিউড সিনেমা এরকম মাস্ক ছিল, ফেসের ওপর এরকম মাঙ্কি মাস্ক বা আপনি যেটাই বলেন এই টাইপের বহু সিনেমা ছিল যেখানে হিরোর ফেসে এরকম একটা মাস্ক থাকে এবং এর যে একটা আইকনিক সিরিজ সেটা হলো মানি হেস্ট। তো সেখান থেকে কিন্তু বহু সিনেমা বলেন বহু সিরিজ বলেন তারা অনুপ্রাণিত হয়ে তারা তাদের নিজেদের কাজ করেছে। That doesn't mean যে একদম আর একটা মানি হেস্ট তারা নির্মাণ করেছে। সো এই ব্যাপারটা আমাকে কোনোভাবেই বদার করেনি, বরঞ্চ বেশ ফ্যাসিনেটিং লেগেছে যেখানে একটা ক্যারেক্টার মাস্ক পরা থাকবে, বিভিন্ন সিরিয়াস মুহূর্তে তিনি নাচাগোদা করবে, যাই হোক নাচানাচি করবে, এই ব্যাপারটার মধ্যে কিন্তু আলাদা একটা ম্যাডনেস আছে। এবং আমাদের বাংলাদেশি সিনেমাগুলোর ক্ষেত্রে আপনি দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সিনেমাগুলো বেশ স্ট্রেট ফরওয়ার্ড হয়, বাট আপনি যদি সাউথের সিনেমা দেখেন সেখানে একটা সিনেমার মধ্যে তারা বিভিন্ন ব্যাপার ইমপ্লিমেন্ট করে, পুরনো একটা মাইথোলজিক্যাল কানেকশন, আবার জনপ্রিয় একটা হলিউড সিনেমার একটা সিকোয়েন্স রিক্রিয়েট করা তাদের মতো করে, এবং সেটার সাথে বিভিন্ন হরর এলিমেন্ট হোক, সুপার ন্যাচারাল এলিমেন্ট হোক এবং বাস্তব লাইফের কিছু ইভেন্ট তারা এত চমৎকারভাবে একটা সিনেমা ইমপ্লিমেন্ট করে যে সিনেমাটা দেখার সময় আপনি জাস্ট সিনেমাটা দেখতেছেন না, এর সাথে বিভিন্ন কনটেক্সট আপনার মনে পড়ে যাচ্ছে। তো এই ব্যাপারটার জন্য কি হয় যে আপনার সিনেমা দেখার যে এক্সপিরিয়েন্সটা সেটা অনেকাংশেই কিন্তু ইনহ্যান্স হয়ে যায়, পুরো সিনেমাটা থেকে আপনি একটা ফ্যাসিনেটিং এক্সপিরিয়েন্স পান। সো সেখান থেকে আমি বলতে চাই যে আমাদের বাংলা সিনেমাগুলো কিন্তু অনেকাংশেই পিছিয়ে আছে, বাট মজার ব্যাপার হলো রায়হান রাফি এই যে টিজারটা এনেছে সেখানে কিন্তু আমরা বেশ ভালো কিছু ফ্রেম দেখতে পাচ্ছি। লাইক এই যে মানকি মাস্ক পরার বিষয়টা আছে, এর সাথে সাথে তিনি যখন হাত উপরে দিয়ে বিভিন্ন মানুষের সামনে দাঁড়াচ্ছে, এখানে তো এই ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তিনি জনগণের হয়ে তিনি একটা কাজ করতেছে, এই কারণেই কিন্তু এতগুলো মানুষ তাকে সাপোর্ট দিচ্ছে। এবং এই যে ফ্রেমটা, এত চমৎকার ফ্রেম কিন্তু আপনি এর আগে হয়তোবা কোনো বাংলা সিনেমায় দেখেননি। সো এখানে আমার পয়েন্টটা হচ্ছে আমরা কিন্তু বিভিন্ন জনপ্রিয় সিনেমা থেকে বিভিন্ন ব্যাপার নিজেদের সিনেমায় ইমপ্লিমেন্ট করতে পারি। হ্যাঁ, ডেফিনেটলি আমাদের নিজেদের সিনেমার তো একটা সিগনেচার থাকবেই, এমন না যে আমরা একদম কেজিএফ বা অ্যানিমাল দেখে হুবহু সিনেমা নির্মাণ করে ফেলতেছি। আমাদের একটা সিগনেচার থাকবে, সেখানে বিভিন্ন কানেকশন থাকতে পারে, ইন্সপিরেশন দেখা যেতে পারে। সো সেখানে আমি দোষের কিছু পাই না। এবং এই ব্যাপারটা এরকম যে আপনি আসলে সিনেমার ইতিহাসে বিভিন্ন ব্যাপার আপনি দেখবেন যে হাজার হাজার বার রিপিট হচ্ছে, বাট স্টিল দৃশ্যগুলো এত আইকনিক এবং এত চমৎকার যে দেখতে ভালো লাগছে। সো এখানে আমি আসলে দোষের কিছু দেখছি না, বরঞ্চ এই যে জনপ্রিয় ব্যাপারগুলো রিসাইকেল হয়ে যাবে বা হারিয়ে যাবে এটারও কোনো দরকার নেই, বরঞ্চ এটা যদি সিনেমায় বারবার রিপিট হয়, বিভিন্ন চমৎকার ব্যাপার নিজের মতো করে যদি একটা ডিরেক্টর ইউজ করে বা বলতে পারেন আরও ইনহেন্স করতে চায়, দেন সেখানে আমি দোষের কিছু দেখি না। সো এই ছিল পুরো ব্যাপারটা নিয়ে আমার মতামত। আমি বিষয়টাকে একদমই নেগেটিভলি দেখছি না, বরঞ্চ আমি খুশিই হচ্ছি, কারণ সিনেমার যে এক্সাইটমেন্ট অল্প পরিমাণে হলেও তারা বাড়িয়ে দিচ্ছে। আপনার কি মনে হয় যে দেব প্যাটেলের এই সিনেমাটা থেকে এই যে শাকিব খানের ক্যারেক্টারটা আদৌ ইন্সপায়ার্ড? অন্যদিকে এই যে প্রভাসের যে সিনেমাটা ছিল সালার, সেটার যে এই স্পেসিফিক দৃশ্যটা, সেটার সাথে এই দৃশ্যের কি হুবহু কোনো মিল আছে? এটাকে কি কপি বলা যায়? আপনি চাইলে আপনার মতামত কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যাওয়া কিন্তু একটা অন্যায় বলতে পারেন। সো ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.